আসসালামু আলাইকুম। Oral motor exercise part jaw exercise number 2, jaw drop 10 বার করবেন। জ ড্রপ মানে এই যে আপনার যে মাড়িটাকে নিচের দিকে নামাবে, শুধু উপরে ঠিক রাখবে, আপরাইট পজিশনে রাখবেন। শিশু যদি না পারে তাহলে তাকে বলবেন আপনার এই যে নিচে একটা হাত দিয়ে বলবেন হাতটাকে ছোঁও, এভাবে ছুঁতে বলবেন। চেষ্টা করবেন সবের জন্য না ঝুঁকে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।